আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। কো ভাই কি আছেন? ভাই নাই? কতক্ষণ? 11টা? 11:30। তাহলে একটু এই যে বোতলটা একটু রেখে দেন, এই টিবলের সাথে রেখে দিলাম। লোকজন কাউকে দেখতেছি না। অনেকগুলা গাভি। এ আপা, বলেন যে জজ সাহেবের, বুঝছেন, 5 লিটার, 5 লিটার। মনির ভাই ফোন দেয় নাই? এটা ওই মনির ভাই বলে নাই? বলেন যে জজ সাহেবের ড্রাইভার ফোন দিছিল মনে হয়, কথা বলছে মনে হয়, বুঝছেন? বলেন যে জজ সাহেবের লোক আসছিল, ওই যে দিয়ে গেছে, বোতল দিয়ে গেছে। 11:30। আচ্ছা ঠিক আছে, যদি আমার আসতে একটু দেরিও হয় তারপরেও একটু নিয়ে রেখে দিয়ে না। আচ্ছা ঠিক আছে।